এই তাকওয়া অর্জনের ক্ষেত্রে যেহেতু যুবকদের নিয়ে কথা হচ্ছে, বিবাহের বিষয়টা রয়েছে, সে এটা কতটা কাজে দিতে পারে? বা
তাকওয়া তো আর কোনো ওষুধপত্র না যে আমরা দেখা যাচ্ছে গুলে খেয়ে নিলাম। তাকওয়া এমন একটি বিষয় যেটা ভিতর থেকে, আত্মা থেকে উৎসারিত হবে।
তাকওয়া হচ্ছে আমাদের একটা ঢাল যে আমাদেরকে অন্য পাপ কাজ থেকে, খারাপ কাজ থেকে, যেটা আপনি বললেন আর কি, হারাম থেকে বিরত রাখে,
এই যে একটা সংকল্প, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, এই এইভাবে কিন্তু আমরা তাকওয়াটা অর্জন করতে পারি খুব সহজে।
একটা আত্মসংযম। মানে একদম শুরুতে মনে করেন কোনো একজন ব্যক্তি, ঠিক আছে, নিজেকে তাকওয়াবান করতে চাচ্ছে বা নিজের তাকওয়ার স্তরকে বাড়াতে চাচ্ছে, এক্ষেত্রে প্রধান যে বিষয়টা, মানে তাকে কোন দিকটা লক্ষণীয় আর কি?
নাফসকে কন্ট্রোল করা হচ্ছে জেহাদে আকবার, তার মানে কি বড় একটা জেহাদ।
যেখানে জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসেনের একটি হাদিস বলতে চাচ্ছি, তোমরা যখন একা থাকবে মনে রাখবে আল্লাহ তোমার সাথে আছে।
হুম।
তরুণদের এক কোনো এরকম বিষয়ে কোনো ঘটনা বা উদাহরণ যদি বলতেন আপনি, সেটি জানতে চাচ্ছি আপনার কাছে।
একটা সময় আমি যখন অধিক আমল করতেছিলাম ছাত্র অবস্থায়, বেশি বেশি বই পড়াশোনা করতেছিলাম, তাহাজ্জুদ নামাজ বা অন্যান্য কিছু রেগুলারলি পড়তাম, তখন আমি নিজেই একটা পরিবর্তন অনুভব করেছিলাম। জুলাইখা সব প্রসেস করে ইউসুফকে একা একটি ঘরে আটকায় দিয়ে তার সাথে যে অপকর্মটা করতে চেয়েছিল, এখানেই যুবকদের জন্য শিক্ষা রয়েছে।